R happy Holi in advance.
Happy Holi in advance.
জমজমাট জমজমাট আমাদের পর্ব তো চলছে, কিন্তু কেমন পর্বটা হচ্ছে সেটার জন্য তো দেখতে হবে। তবে আমরা এখন মানে আগেই হোলি পালন করে ফেলছি, বসন্ত লেগে গেছে সকলের মনে, বসন্ত উৎসবে সকলের মন রঙিন। আমরা এমনি অবশ্য রঙিন কি?
একদম একদম একদম। এমনি আমরা রঙিন এবং হোলির আগেই আমরা হোলি খেলছি, ওটাতে ভীষণ আনন্দ পাচ্ছি।
নাচ টিম রয়েছে,
এক্স্যাক্টলি, পুরো টিম রয়েছে, আমরা নেচেছি, আনন্দ করেছি, ওটাই আমাদের কাছে আনন্দ।
বউ বদল হয়েছে।
এক্স্যাক্টলি। এবার গল্পে কি হচ্ছে তার জন্য তো দেখতে হবে, তাই না?
একদমই তাই। মানে এই যে সবাই মিলে একসাথে রং খেলা আমাদের দেখেই বুঝতে পারছো পুরো ভূতের মতন হয়ে আছি সবাই। যাই হোক, তো মানে খুব মজা করেছি, নাচ করেছি, হই হুল্লোড় করেছি, বাকিটা তো দেখতে
বাড়ি যাবো।
কিছু করেছি আমরা, মানে আবির দিয়ে খেলেছি, এখন আবির is the safest, তো আবির দিয়ে খেলেছি সবকিছু। কিন্তু যেই মাটকাগুলো আপনারা দেখেছেন এটা কিন্তু আসল ভাঙ নেই, এটাতে ভাঙ ছিল না, এটাতে জল মেশানো ছিল। তো আমরা ভালোভাবে শুধু নর্মাল জল
ফাঁকা গ্লাসও পেয়েছি, আমি একটা ফাঁকা গ্লাসও পেয়েছি, তাই আবার
দেখেই বোঝা যাচ্ছে আমরা সবাই সুস্থ।
হ্যাঁ, আমরা হ্যাঁ, আমরা শুধু জলকে প্রমোট করি, নর্মাল ওয়াটার।
প্রমোট করি না এইসব। ডিহাইড্রেটেড থাকবেন না হোলিতে, সবাই ভালো করে জল খাবেন।
একদম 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 একদম।
আচ্ছা, ছোটবেলার কোনো স্মৃতি কি মনে পড়ে যাচ্ছে যে এই রং খেলার শুটিং এ?
সবারই ছোটবেলাকার স্মৃতি আছে, কার কারোর মানে বাদ নেই কারোর, সবারই ছোটবেলাকার স্মৃতি আছে, সবারই এক একজনের এক এক রকম। হ্যাঁ, মানে ও ওইটা এখন তো আমাদের কেউ আমরা সেটা করে উঠতে পারি না, কারণ আমাদের কাজ থাকে এবং কাজের মধ্যে তো রংটা মেখে আমরা ভূত হয়ে তো আর কাজে আসতে পারি না, সেখানে আমাদের একটা দায়িত্ব থাকে, সেই জন্য আমরা রংটা সেইভাবে খেলি না। হয়তো অল্প বিস্তর একটু আবির টাবির খেলা টেলা হয় নিজেদের মধ্যে, একটুখানি অর্গানিক আবির গুলো আর কি সব আয়ুর্বেদিক আছে সেই সব। তবুও আমার কাছে মনে হয় রং তো ওই রকমই ফ্যাকাশে রং আমার ভালো লাগে। হ্যাঁ, রং খেলতে আমার ভালোভাবেই রং খেলবো, কিন্তু সেটা হয়ে ওঠে না। ছোটবেলায় যেরকম ওই বালতি বালতি জলে করে বেলুন ছোড়াছড়ি, এইসব আর কোথায় পাবো?
পাকা রংগুলো হয়ে আমরা ঘুরে বেড়াতাম।
একদম
আমি অ্যাকচুয়ালি, আর পাড়ার লোকেরা সবাই মাখাচ্ছে সবাইকে, এখন ওইটা করতে গেলে তো মারামারি হয়ে যাবে, আমি কিচ্ছু করবো না। এক্স্যাক্টলি, তুমি দেখো না এই এই রঙে এই আর আবিরেই আমরা পুরো লাল হয়ে গেছি, তো তুমি বুঝতে পারছো এইটাই যেতে দুদিন লাগবে আমাদের।
And the best part is আমাদের প্রশাসনে যারা আছেন তারা খুব ভালো যে ড্রেন গুলোকে কভার করে দিয়েছে, তো ড্রেন থেকে জল নেওয়ার কোনো মানে সেই ব্যাপারটাই আর রইল না।
পাড়ায় পাড়ায় ওগুলো হতো।
ছোটবেলায় না, মানে আবির খেলাটা এখন বেশি করে আমরা সবাই শুরু করেছি। আগে আমরা রং খেলতাম, এখন ম্যাজিক মোমেন্টে আজকে দুই বাদল শেষের পাখির এই আজকের হোলি খেলায় আমি আমার নিজের বউকে ছেড়ে হম অন্যকে আবির মাখিয়েছে, আবার আমি জানি না আমার ট্র্যাক ঘুরছে কিনা, মানে আবার নতুন করে আবার কিছু সম্পর্ক করতে চলেছে কিনা। তো মজার মজার সবকিছুই আছে এর মধ্যে, তাই আমি চাইছি যে আপনারা প্রত্যেক দিন দেখতে থাকুন। আমাদের টাইমটা বোধহয় একটু চেঞ্জ হয়েছে, এখন সন্ধ্যে ছটায় হয়েছে।
এখন সন্ধ্যে ছটায় হচ্ছে, প্রত্যেক দিনই দেখতে পাবেন সন্ধ্যে ছটায় Sun Bangla তে বাদল শেষের পাখি।
হ্যাঁ,
প্রত্যেক দিনই কিন্তু নতুন চমক থাকছে, আর আমরা সবাই মিলে চেষ্টা করব আমাদের বেস্টেস্টটা দেওয়ার, আপনারা যাতে এন্টারটেইন হন আর কি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আপনারা সবাই দেখতে থাকুন বাদল শেষের পাখি প্রত্যেক দিন
বাদল শেষের পাখি সন্ধ্যে
প্রত্যেক দিন
সন্ধ্যে ছটার সময়
ছটার সময়
Sun Bangla.
Sun দেখতে বলবেন না কিন্তু।
Sun Bangla য়।
আর happy Holi in advance.
Happy Holi in advance.